কি রে, চোদনা পয়সা দিল না রে ফুটো? আমাকে হুমকি দিয়ে তাড়িয়ে দিল। খানকির ছেলের এত বড় সাহস, তুই আমার নাম নিলি না? বাড়া তোর নাম নিলাম বলেই বাড়া আমাকে কেলালো। মাদার চোদের এত বড় সাহস। ফুটো বাড়া, তোর দাপট বাড়া শেষ হয়ে যাচ্ছে কিন্তু। দাপটটা শেষ হয়ে যাচ্ছে মানে? মনে হয় বাড়া আবার আগের রূপে ফিরতে হবে। এই লালু, তুই যা, সব ছেলেগুলোকে জোগাড় কর। হ্যাঁ রে ফুটো, আমাদেরকে ডেকেছিস? ডেকেছি মানে বাড়া, আজ থেকে রংবাজি শুরু করবো। চল বাড়া, চাঁদা তুলতে চল। প্রথমে চোদনার কাছে চল। বাড়া টাকা দিচ্ছে না বাড়া, আমাকে বাড়া ভেবেছে কি? চল তো বাড়া।
ও দাদা, ফ্রেশ সবজি, ফ্রেশ সবজি নিয়ে যাও, নিয়ে যাও, ফ্রেশ একদম মালটা ফ্রেশ সবজি, নিয়ে যাও, নিয়ে যাও। আরে আসুন আসুন, পাবেন না এরকম মাল, আসুন আসুন, সস্তার মাল বস্তায় ভরুন, আসুন আসুন। দাদা নিয়ে যান, নিয়ে যান, একদম নতুন ফ্রেশ সবজি নিয়ে যান, একদম টাটকা মাল, ঘরে বৌদি খুশি হবে। 10 টাকা কিলো, 10 টাকা কিলো, নিয়ে যান দাদা।
খানকির ছেলে, ফ্রেশ সবজি।
এইটা কি হলো দাদা?
কি হলো মানে? গুদমানি বেটা, আমার এলাকায় ব্যবসা করছিস আর চাঁদা দিচ্ছিস না? তুই বাড়া লালুকে 50 টাকা চাঁদা দিলি না কেন?
কে রে মারা তুই? পয়সা কি চুদি আছে নাকি মারা?
এ ফুটো, তোকে এরকম বললো? তুই বাড়া আমাকে চিনিস? আমি কে?
তুই আমার মারার বাল, বেরো এখান থেকে শালা। সকাল সকাল গান মারাতে চলে এসছে এখানে।
এ বাড়া, তোকে এরকম বললো? তোরা কি এখানে গান মারাতে এসেছিস? মার খানকির ছেলেকে মার।
ও মা গো, ও বাবা গো, ও বাবা, ও আ, ও গো, ও গো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এই সবজিগুলো ফিরে দিয়ে নিয়ে যা, ছেড়ে দে, ওরে বাপরে, ও আ, ও মা গো, ও মা গো,
মার বাড়া, মার মার, মুখে মার, মুখে মার।
দিচ্ছি দিচ্ছি, চাঁদা দিচ্ছি দিচ্ছি, এ নাও, এ নাও, 50 টাকা নাও।
50 টাকা নেবো না, এই ছেলেগুলোর ভাড়া লাগবে, 100 টাকা দে।
100 টাকা? আমার তো বউনি হয়নি।
এই মার ভোসড়িকে।
এ নাও 100 টাকা নাও।
আর শোন, যখনই ছেলেগুলো আসবে পান বিড়ি খৈনি, তারপরে বাড়া চাঁদা। এই চল এবার শিবুর কাছে চল।
एक कन्या कुमारी हमर चक्कर में फंस गइल हाय हाय।
এই শিবুদা, চাঁদা দাও, চাঁদা।
চাঁদা দাও মানে?
আমি আজ থেকে এই এলাকার দাদা, সেই জন্য লাগবে আমায় চাঁদা। কি দিলি রে ফুটো?
কে রে মারা, এই দাদাটা কে?
কেন বাড়া শুনতে পাওনি? এই তো এক্ষুনি ফুটো বললো, এখানকার দাদা নতুন ফুটো।
হে হে, তুই আবার কবে থেকে দাদা হলি রে ফুটো?
দেখ বাড়া, বেশি গান মারাস না, চাঁদাটা দে বাড়া।
আয়, আমার মারাটা একটু ঝুলকে দে, দিয়ে পয়সা দিচ্ছি, আয় আয়।
এই বাড়া ফুটো তোকে এরকম বললো?
আর যদি না দিই চাঁদা তাহলে?
খানকির ছেলে, চাঁদা না দিলে তোকে আমি নিখোঁজ করে দেবো।
আরে ফুটো, মজা করলাম রে, তোতে মজা করলাম। বল কত দিতে হবে বল।
হে হে শিবুদা, সবার কাছে তো 500 টাকা নিচ্ছি, তোমার লেগে 100।
100 মানে বাড়া 30 টাকার বেশি দিতে পারবো না।
এই শিবুদা, এবার মানে আমার মটকাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
না রে বাড়া, ইয়ার্কি মারলাম, ইয়ার্কি মারলাম। লে তোর 100 টাকা লে।
এই বুলু, এই সপ্তাহের চাঁদাটা তুললি?
কালুদা, বাল করে চাঁদা তুলবো? আমাদের এলাকায় ফুটো দাদা চাঁদা তুলে নিয়েছে।
এই বাড়া দাদা শুধু আমি, আর এই বাড়া ফুটোটাকে রে।
দাদা, মালটা একদম বিষ মাল, মালটার কোটাল পুকুরে বাড়ি।
যেই পুকুরি হোক মারা, ঢুকে পোদ মেরে দেবো। এই চল তো মারা, গিয়ে দেখি।
এই ফুটো ফুটো, এই কি রে বাড়া, ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস? কে পোদে বাঁশ ঢুকালো নাকি? বাঁশ? এবার নিজের পোঁত বাঁচাও। পোঁত বাঁচা মানে? কালু তোকে খুঁজছে রে বাড়া। কেন রে বাড়া? ওর গাঁড়ে কি বাঁশ দিয়েছি নাকি আমায় খুঁজছে? ওর পাড়ায় গিয়ে চাঁদা তুলেছি এই জন্যে। পাড়াটা ওর বাপের নাকি? আসুক খানকির ছেলে, ওকে ফুটোই ঢুকিয়ে দেবো। এই বাড়া, হাসছিস কেন রে? তুই তো ফুটো রে, আর কোন ফুটোই ঢুকাবি রে? ফাজলামি কি দেখছিস আমার সাথে ফাজলামি? চল বাড়া, বান্দার কাছে চল। আজকে বাড়া জোরদার কেলাকেলি লাগবো, তোরা বাড়া কেউ মাঝখানে আসবি না।